বাংলাদেশ পাকিস্তান সিরিজের প্রথম টেস্ট শুরু আজ। রাওয়ালপিন্ডিতে ম্যাচ শুরু হবে সকাল 11:30টায়। পরিসংখ্যানে বিপক্ষে থাকলেও বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত ভালো কিছুর অপেক্ষায়। অন্যদিকে পাকিস্তানের লক্ষ্য জয় দিয়ে সিরিজ শুরু করা।
রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আক্তারের শহরে এবার বাংলাদেশের পরীক্ষা। ঘোষণা দিয়েই অল পেস অ্যাটাক পাকিস্তানের। জবাবে সাকিব মুশফিকদের নিতে হবে মূল দায়িত্ব। পাশাপাশি অধিনায়ক শান্ত, লিটন আর মুমিনুল মিলে ব্যাটিং অর্ডারে অভিজ্ঞতার অভাব নেই। পিন্ডি স্টেডিয়ামে একই সময় ছিল দুদলের অনুশীলন। সেখানে সাকিব বাবরের মেলবন্ধন ক্যামেরার লেন্সকে ঠিকই খুঁজে নেয়। টি-20 বিশ্বকাপের পর এটি টাইগারদের প্রথম সিরিজ।
প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই বিশ্বাসটা আছে যে এবার আমরা স্পেশালি ব্যাটিং ইউনিটটা আমরা ভালো করব, পাশাপাশি একটা টেস্ট ম্যাচ জেতার জন্য বোলিংটাও খুব গুরুত্বপূর্ণ। সো আমার মনে হয় টিম হিসেবে আমাদের খুব ভালো সুযোগ আছে এবার।
রাজনৈতিক পট পরিবর্তনের জেরে দেশে পর্যাপ্ত প্রস্তুতি নিতে পারেনি বাংলাদেশ। তবে সেসব পেছনে ফেলে এগিয়ে যাওয়াটাই টাইগার অধিনায়কের লক্ষ্য।
আশা করছি যে সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারবো এবং আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে চাই যে আমাদের খেলাগুলো ঠিকমতো হোক, আমরা যেন সুস্থভাবে খেলাগুলা খেলতে পারি।
স্পেশালিস্ট স্পিনার ছাড়া স্কোয়াডে ৬ পেসার রেখে স্পষ্ট বার্তা পাকিস্তানের। শান মাসুদের দল গতি দিয়েই কাবু করতে চায় সাকিব মুশফিকদের। যদিও ২০২২-এ ইংল্যান্ডের বিপক্ষে এই ভেন্যুর সবশেষ টেস্টে ছিল ব্যাটারদের দাপট।
Bangladesh is concerned, I think in the World Test Championship,
Bangladesh প্রসঙ্গে আমি বলবো, টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচে শক্তিশালী আর দুর্বল বলে কিছু থাকে না। সব দলেরই শক্তির জায়গা থাকে এবং সেটা দিয়েই প্রতিপক্ষকে ঘায়েল করতে চায়। ফলে আমাদের সেরাটাই দিতে হবে।
our focus is obviously on our strengths.
টেস্টে ১৩ বারের মুখোমুখিতে কোনো জয় নেই বাংলাদেশের। ১২ হারের বিপরীতে একমাত্র ড্র ২০১৫ সালে খুলনায়। ২০২০ সালে বাংলাদেশও একবার টেস্ট খেলে গেছে এখানে। হারের ব্যবধান ছিল ইনিংস ও ৪৪ রান। তাই পরিসংখ্যান বদলানোর তাগিদ বাংলাদেশের।